একই গাছ থেকে আপনারা চাইলে সারা বছরে মরিচ নিতে পারবেন। তো এর জন্য আপনাকে কী কী পরিচর্যা করতে হবে। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে দেখাবো আপনারা চাইলে একই গাছ থেকে সারা বছরে মরিচ নিতে পারবেন।
তো আপনারা তো দেখেছেন আমার এই গাছগুলো থেকে আমি কি পরিমাণে মরিচ উঠাইছি। দেখেন আবার নতুন করে নতুন আবার ফুল আসা শুরু হয়ে গেছে।
তবে আপনাদের একটা কথা মনে রাখতে হবে, বারো মাসে যদি আপনারা মরিচ পেতে চান তাহলে অবশ্যই বারো মাসে গাছটা যেন থাকে। আর বারো মাস গাছ যেগুলো মরিচের চারা পাওয়া যায় তো নার্সারিতে, সেগুলো কিন্তু আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কয়েকদিন আগে আমি এই গাছগুলো থেকে মরিচ উঠাইছি, আবারও নতুন করে দেখেন এত এত পরিমাণে ফুল আসা শুরু হয়ে গেছে। তো এগুলো আমি কিন্তু এই গাছগুলো থেকে আমি বারো মাসেই মরিচ পাচ্ছি আল্লাহর রহমতে, কোনো রকম সমস্যা হচ্ছে না।
তো বারো মাসে মরিচ পেতে হলে অবশ্যই যে কাজটা করতে হবে, গাছের মরিচ একবার হারভেস্ট করার পর সাথে সাথে আপনার ডালপালাগুলো কেটে দেবেন এবং হচ্ছে আবার নতুন করে খাবার দিতে হবে। তো খাবার হিসেবে এখানে আমি নিয়েছি হচ্ছে সরিষার খোল, তারপরে হচ্ছে ব্যবহৃত চা পাতা, তারপরে এপসাম সল্ট, তারপরে হচ্ছে এখানে হলুদ গুঁড়ো, এটা হচ্ছে ছত্রাকনাশক হিসেবে কাজ করবে। আর এখানে নিয়েছি আমি ডিমের খোসার গুঁড়ো। তো আমার হাতের কাছে যেগুলো সার আছে আমি সেগুলাই ব্যবহার করি, আর এগুলো খুব সহজ। আর আপনারা চাইলে এই সারগুলো আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর এখানে নিয়েছি পুরনো গোবর সার, এটাও আমার কিন্তু বাসার, আর আমার কোনো কিছুই কিনতে হয় না।
অনেকে অনেক কিছু ব্যবহার করে থাকেন, তো আমি আমার garden টা খুব সহজভাবেই করি, আর এগুলো সহজ পদ্ধতি। আপনারা চাইলে আপনারা দেখে দেখে এগুলো দিয়ে আপনারা কিন্তু আপনার garden টা খুব সহজ সবুজ সতেজ রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একে একে কিন্তু সবগুলো মিক্সড করে নেব। আর এগুলো মিক্সড করার পর তারপর আমি হচ্ছে গাছের গোড়ায় প্রয়োগ করে দেবো। তো আমি আমার আমার গাছের জন্য এটা প্রয়োজন মাফিক নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের গাছ অনুযায়ী প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো এগুলো আমি একে একে সবগুলোকে দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি একই সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এগুলো তো দেখতেই পারলেন যে এগুলো সব সবগুলাই হচ্ছে নাইট্রোজেন সমৃদ্ধ বেশি খাবার। তো এখানে কিন্তু পটাশিয়ামযুক্ত খাবারও দিতে হবে। তো পটাশিয়াম হিসেবে আমি কি খাবার দিই সেটাও আপনাদের সাথে কিছুক্ষণ পরে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ফুল আছে, যেহেতু ফুল আসা শুরু হয়ে গেছে তো গাছে কিন্তু একটা হেলদি খাবার অবশ্যই দিতে হবে। তো হেলদি খাবার হিসেবে আমি যে খাবারগুলো মিক্সড করলাম তো সেগুলোতে দেখতে পারলেন। এখন আমি হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ খাবারের জন্য আমি এখানে পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি কিন্তু গাছের গোড়ায় প্রয়োগ করব। পেঁয়াজের খোসা রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, তো গাছের ফুল ফল আনাতে আনাতে অনেক বেশি সাহায্য করে এবং ফুল ফল ঝরে পড়ার হাত থেকে অনেক বেশি সহায়তা করে। আমি কিছু পরিমাণ এখান থেকে নিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি এক মগ পরিমাণ নিয়ে এখানে আমি কিছু পানি আগে থেকে নিয়ে নিয়েছিলাম, তো সেখানে আমি অ্যাড করে নিলাম। আর এক মগের সাথে আপনারা আরও দশ মগ পরিমাণ পানি অ্যাড করে নিয়ে তারপরে গাছের গোড়ায় প্রয়োগ করবেন। সাথে কিছু ছত্রাকনাশক হিসেবে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাছের কিন্তু খাবার অলরেডি বানানো শেষ হয়ে গেছে। গাছে একটা হেলদি খাবারও তৈরি করেছি এবং হচ্ছে গাছের পটাশিয়াম সমৃদ্ধ খাবারও তৈরি করেছি। এখন গাছের গোড়ার মাটিগুলো অবশ্যই খুশিয়ে নিয়ে তারপরে খাবারটা দিতে হবে। প্রত্যেকটা গাছের গোড়া আমি এভাবে খুশিয়ে নিচ্ছি, কারণ এই খুশানোর পর কিন্তু গাছে খাবার দিলে তাহলে গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে আর অক্সিজেনটাও খুব ভালোভাবে পাবে। এখন হচ্ছে আমি যে খাবারটা তৈরি করে রেখেছিলাম তো প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমি এক থেকে দেড়শো গ্রাম পরিমাণ করে আমি দিয়ে দিচ্ছি।
আপনাদের আপনারা টব অনুযায়ী আপনারা কিন্তু গাছের গোড়ায় দিতে পারেন। তো এই হেলদি খাবারটা যদি আপনারা দিতে পারেন, গাছ কিন্তু অনেক অনেক সবুজ সতেজ থাকবে। গাছে ফুল যে ফলগুলো আসবে তো সেই ফলগুলো কিন্তু অনেক ভালো হবে, আর ফুল ফল ঝরে পড়া অনেকটাই কমে যাবে।
ফুল ঝরে
পড়ার কারণ হচ্ছে গাছে যদি সঠিক সময় সঠিক খাবারটা না পায় তাহলে কিন্তু গাছ কিন্তু ফুল তো ঝরে পড়বেই। আর ফুল আসার পরেও অনেকে দেখা যায় যে ফুল ঝরে পড়তেছে। তো গাছে সঠিক খাবারটা দিতে পারলে কিন্তু গাছে আর ফুল ঝরে পড়বে না। তো দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হচ্ছে যে খাবারটা বানিয়ে রেখেছিলাম তো সবগুলোতে দেওয়া শেষ, এখন লিকুইড খাবারটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা যদি ধাপে ধাপে গাছে খাবার দিতে পারেন তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না। আর এই খাবারগুলো আপনারা পনেরো দিন পর পর গাছে খাবার প্রয়োগ করতে পারেন।